Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত পরশু আমি যে ভিডিওটা দিয়েছিলাম, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ কাট অফ, সেখানে বেশ কিছু প্রশ্ন করা হয়েছিল। সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। সেদিনের যে কোশ্চেন ছিল, এক নম্বর কোশ্চেনে বলছে, দেখুন, ফিমেল কাট অফ কম হবে না, প্লিজ কেউ জানলে জানাবেন। এখানে দেখুন ফিমেল কাট অফ কোন সাবজেক্ট তিনি বলেননি, তবে ফিমেল কাট অফ ছেলেদের তুলনায় কিছুটা হলেও দুই তিন কম যাবে, তা সুতরাং ফিমেল কাট অফ একটু কম হয়। এবারে সৌমেন কুণ্ডু বলছেন দু নম্বরে যে ইন্টারভিউ ডাকা কী হবে, রিটেন একাডেমি প্লাস এক্সপিরিয়েন্স নিয়ে ডাকবে। অবশ্যই এটা হচ্ছে রিটেন একাডেমি প্লাস এক্সপিরিয়েন্স নিয়েই হচ্ছে ইন্টারভিউ ডাকবে। তবে এখন পর্ষদ বোর্ড কী করে সেটা তার উপর নির্ভরশীল, স্কুল সার্ভিস কমিশন। তারপরে বলছে দেখুন পিএইচে কত যাবে। পিএইচ ক্যাটাগরিতে এমনি যে ক্যাটাগরি জেনারেল তার থেকে অন্তত পনেরো মতো দশ থেকে পনেরো কম যায়, দু হাজার ষোলোতে এমন হয়েছিল। সুতরাং পিএইচ ক্যাটাগরিতে নাম্বার অনেকটাই নামবে। তারপরে দেখুন বলছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, ওই যেটাই বললাম সেটাই। তারপরে বলছে একজন বলছে কার্তিক সোরেন বলছে, স্যার আমি এসটি ইংলিশ ক্যান্ডিডেট, আমার সাতচল্লিশ এসেছে, আমি কি ইন্টারভিউ ডাক পাবো? আপনার সাতচল্লিশ নাম্বার এসেছে মানে অনেকটাই আপনি করেছেন, এবং যদি সাতচল্লিশ সঠিক হন আপনি অবশ্যই ইন্টারভিউতে ডাক পাবেন। এবারে তারপরে দেখুন সঙ্গীতা মাইতি বলছে লাইফ সায়েন্স ফিমেল ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ যাবে জেনারেলে, লাইফ সায়েন্সে ফিমেল ক্যাটাগরি জেনারেলে ফর্টি ফাইভ যদি আপনার সঠিক হয়ে থাকে অবশ্যই আপনি ইন্টারভিউতে ডাক পাবেন। তারপরে বলছে দেখুন ফিল your self, যেটা বলছে দেখুন sir O B C A female cut off কত হবে জিওগ্রাফিতে। দেখুন এগুলো হচ্ছে ওবিসি বিতে যে কাট অফ দেওয়া আছে তার তুলনায় ওবিসি এতে ফিমেল, আবার যেহেতু মানে ওবিসি এতেই দুই তিন নাম্বার কম যায়, আবার ফিমেলে যদি ধরে নিন চার থেকে পাঁচ কম যাবে। এবারে আসি বেঙ্গলি, অরিজিৎ দত্ত বলছে বেঙ্গলি ফিফটি থ্রি এর ইউআর হবে কি না, যেটা হচ্ছে সে খুব চিন্তা হচ্ছে, যেটা বলছে ফিফটি থ্রি পেলে আপনি ইউআরে অবশ্যই ডাক পাবেন বেঙ্গলিতে, ঠিক আছে। এবার আপনার একাডেমিক কোয়ালিফিকেশান কত আছে দেখতে হবে, সেই হিসাবে আপনি অবশ্যই ডাক পেতে পারেন যদি ভালো থাকে। তারপর ওটা একইভাবে লাইফ সায়েন্সে এত কম সবাই ডাক পাবে, তাহলে আমার ওবিসি এ ফর্টি সেভেন এসেছে তাতেই ভয় লাগছে, কিন্তু আপনি ফর্টি সেভেন পেয়েছেন ওবিসি এতে, আপনি হচ্ছে এটা হচ্ছে রাধা মাধব আশীর্বাদ, তিনি যদি ফর্টি সেভেন ওবিসি হয়ে থাকে তাহলে ইনি অবশ্যই ইন্টারভিউতে ডাক পাবে। এবার এত কম কীভাবে সম্ভব? এত কম কোনো সাবজেক্টে, আরেকজন বলছে দেখুন, এত কম যাবে না যে কোনো সাবজেক্ট ফর্টি সেভেন প্লাস থাকবে, যে কোনো সাবজেক্ট ফর্টি সেভেন প্লাস থাকবে। দেখুন, সকলে বলছে যে তারা অনেক অ্যান্সার করেছে, এবার অ্যান্সার কিটা দিক, দেখা যাক সে কত অ্যাকচুয়ালি হয়। তবে ফর্টি সেভেন আপনি বলেছেন, অনেকটাই বেশি বলেছেন। সব সাবজেক্টের ক্ষেত্রে ফর্টি সেভেন প্লাস যাবে না, কিছু সাবজেক্টে যাবে, কিছু সাবজেক্টে যাবে না। আর একটা কথা বলি এখানে, আমি যে লাইফ সায়েন্স আর ম্যাথে যেটা নাম্বার বলেছি ইউআর এর ক্ষেত্রে, ওগুলো প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে আরও চার পাঁচ করে বাড়বে, ঠিক আছে? এবং প্রতিটা প্রতিটা সাবজেক্টে যেমন চার পাঁচ করে, প্রতিটা ক্যাটাগরিতেও পাঁচ করে বাড়বে। তো এটা একটু আপনারা একটু কন ইয়ে করে নেবেন, কিছু মনে করবেন না। আমি পরে আরও খোঁজ নিয়ে দেখেছি যে নাম্বার আর একটু হলেও বাড়বে। তো তারপরে আসছে হিস্ট্রি ফিফটি টু এসসি, অবশ্যই আপনি ইন্টারভিউতে ডাক পাবেন। এসব ভিডিও দেখা বন্ধ করো, কেউ জানে না কি হবে। দেখুন দাদা, প্রত্যেকে এগুলো একটা অ্যাপ্রক্সিমেট বলা হয়, যে এরা কিন্তু পুরোটাই কারেক্ট কেউ বলতে পারবে না, কারণ পুরোটা কারেক্ট কারোর পক্ষে বলা সম্ভব নয় যতক্ষণ না মানে রেজাল্ট পাবলিশ হচ্ছে, ঠিক আছে? আরেকজন বলছে বেঙ্গলি কাট অফ ইউআর এর ক্ষেত্রে ফিফটি সিক্স ফিফটি এইট হবে, সেটা দেখা যাক কি হয়, কারণ এগুলো হচ্ছে আগে বললে লাভ নেই, দেখা যাক যত মানে অ্যান্সার কি এবং রেজাল্ট দুটোই পাবলিশ হোক, তারপরে বোঝা যাবে যে কতটা শেষ পর্যন্ত দেখা যায়। তবে fifty six to fifty eight মানে খুব ভালো অ্যান্সার করেছে তারা, এবং সঠিক যদি অ্যান্সার করে তাদের তো অবশ্যই ডাক পাবে। ফিফটি টু প্লাস থাকলে মোটামুটি ফিফটি টু থেকে থাকলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে জেনারেলে ডাক পাবেন। এখানে যেটা দিয়েছে বি দাস, যেটা বলছে রিটেন প্লাস একাডেমির ভিত্তি করে কি কাট হবে? দেখুন, স্কুল সার্ভিস কমিশন দু জায়গায় দু রকম বলেছে, একবার বলেছিল রিটেন প্লাস একাডেমি, আর একবার বলেছিল যে written plus academic plus experience number. এটা হওয়া উচিত written plus academic plus experience number, এইভাবে হচ্ছে ডাকা উচিত। তো দেখা যাক কীভাবে ওরা ডাকে। তারপরে দেখুন, একজন জেনারেল প্রার্থী অমিয়া দে বলছে, জেনারেল যা প্রশ্ন হয়েছে তার আর যেভাবে আলোচনা করে সব পরীক্ষা দিয়েছে সবাই ফর্টি ফোর এই ফর্টি ফাইভ পাবে একশো প্রশ্ন। সেটা দেখা যাক কি হয়, সেটা রেজাল্ট দিলেই বোঝা যাবে। তারপরে দেখুন কিভাবে লাইফ সায়েন্সে এত কম হবে না, এটা আমি আগেই আলোচনা করেছি যে লাইফ সায়েন্সের ম্যাথের ক্ষেত্রে একটু বেশি আর একটু যাবে, চার পাঁচ করে এক্সট্রা হবে। আপনি ম্যাথামেটিক্সে যা লিখেছেন সাঁইত্রিশ, ওটা এসটি ফিমেলেও যাবে না। না দাদা, যদি আপনি রূপা বণিক ম্যাডাম, আপনি যে বলছেন যে এসটি থার্টি সেভেনে ওটা দেখবেন, আপনি যদি থার্টি সেভেন পেয়ে থাকেন অবশ্যই এসটিতে ডাক পাবেন ম্যাথামেটিক্সে।
ঠিক আছে, এইগুলো দেওয়া আছে। আর হিন্দি কাট অফ মার্কস জেনারেলের কিতনা হে প্লিজ রিপ্লাই। হিন্দি মে হিন্দিতে যেটা বলছে হিন্দি সাবজেক্টের ক্ষেত্রে, তো দেখুন হিন্দি সাবজেক্টের ক্ষেত্রে আমার অতটা নলেজ নেই কেমন হবে, তবে বাংলা যেভাবে হয় বাংলা সাবজেক্টে যতটা কাট অফ তার থেকে হিন্দিতে একটু কাট অফ কম হবে, এটুকু বলতে পারি। মেল ফিমেলে কাটা আলাদা কি কাট অফ হবে? তো অবশ্য মেল ফিমেলে যে ক্যাটাগরি থাকে, অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মেল ফিমেলে কাটা এটা কিন্তু একসঙ্গে হয়, আর যেটা ফিমেলের জন্য যে সিটটা বরাদ্দ থাকে তাতে হচ্ছে কিন্তু কাট অফ আলাদা হয়, অর্থাৎ ফিমেলের যে আলাদা সিটটা থাকে তার জন্য ফিমেলের কাট অফ হয় আলাদা, এবং জেনারেলের যেখানে মেল এবং ফিমেল যেটা থাকে সেটা হচ্ছে কিন্তু কাট অফ একসঙ্গেই হয়, ঠিক আছে। ছেলেদের তুলনায় মেয়েদের কাট অফ একটু কম হয়। তো history O B C A fifty one কোনো সুযোগ আছে? একজন বলছেন অবশ্যই সুযোগ আছে হিস্ট্রি ফিফটি ওয়ানে। তো আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন, আপনারা সুযোগ আছে। আর P H H I forty seven Bengali, এটা পিএইচে অবশ্যই ইনি ইন্টারভিউতে ডাক পাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের আলোচনা। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।